কতজন অ্যারেস্ট করবে আজকে করুক দেখি, কতজন অ্যারেস্ট করবে আজকে করুক দেখি। যদি কিরকম করে যদি মনে করি আমরা যেদিন এই ধৈর্যর বাঁধ যেদিন ভাঙবে সেদিন আমরা চিয়ালিয়া ঘটকপুকুরি বসবো, কোন দিক থেকে ঢোকে একবার দেখবো।
কোনো মায়াকাল লাল নিয়ে আমাদের রোকবে, আমরা আইসিবি করব যতদিন ভাইজান থাকবে ততদিন এই দলই করবো।
শওকত মোল্লা থেকে ভয় লাগছে না?
একদম না, সব ছাগল কুকুরের দেখে ভয় আমাদের লাগে না।
শওকত মোল্লাকে ছাগল
হ্যাঁ, ছাগল কুকুর না দেখি আমাদের আজকে ঢুককে দিচ্ছে, মানে
ভয় পাই না। কত কেস দেবে, কত মিথ্যা কেস দেবে দেখ, এর জবাব আমরা 2026-এ দেবো।
ফুরফুরা
টিএমসি কুকুরের থেকে ভয়ঙ্কর হয়ে গেছেন, যাকে তাকে পারে আম পাবলিকের কামড়ে ধরছে।
অভিযোগ সত্য প্রমাণ না করতে পেরে একেবারে ৯ জনকে গ্রেপ্তার করেছে, ৮ জনকে এই মুহূর্তে ছেড়ে তারা থানা থেকে বাইরে যাওয়া সরাসরি কথা বলার চেষ্টা করবো। কি বলবেন, আপনাদের গ্রেপ্তার করার পরে এতক্ষণ পরে ছাড়লো, কি বলবেন, এটা কি জয় আর সত্য জয়?
না, সত্য জয় হলো, সত্য জয় হলো।
সত্য জয় হলো আমাদের, সত্য জয়।
লড়াইয়ের ময়দানে দেখা যাবে এই যে জামিন
জি
হ্যাঁ
পেলেন, তারপরে
হ্যাঁ, লড়াইয়ের মধ্যে সারা জীবন দেখা যাবে,
হ্যাঁ, সারা জীবন নেই। দেখো এমন একটা দলনীতি পড়ে গেছে, 3 ইঞ্চি এরা যাকে তাকে পেয়ে ধরকে দিচ্ছে বিনা অন্যায় থেকে।
কুত্তা হয়ে গেছে।
তাই এদের মতন না না একদম ভয় না, তবে
ভয় পেয়েছে কি আপনাদের মতন ছেলেদের? আপনাদের কি ভয় পেয়েছে?
আমাদের ভয় পেয়ে গেছে, আমাদের ভয় পেয়ে গেছে।
না, তবে আমাদের ভয় পেয়েছে, ওরা কুত্তার মতন হয়ে যাবে, এরপরে আর ওরা কুত্তার হালে থাকতে হবে। তবে যে আমাদের এই ঢুকে আছে তাকে অবিলম্বে ছাড়া হবে না কো, ওরা আমরা যেভাবে আইনের পথে ওকে দেখ আমার গ্রেপ্তার করেছিল।
আইনি পদক্ষেপ নেওয়া হবে। আপনাকেও গ্রেপ্তার করেছিল? আপনাকে আপনাকে গ্রেপ্তার করেছিল?
জি,
আপনাকে হ্যাঁ গ্রেপ্তার করেছে।
আপনার নাম?
রেজাউল বৈদ্য।
আপনার নাম?
আজিজুল মোল্লা।
গ্রেপ্তার করেছিল?
হ্যাঁ গ্রেপ্তার করেছে।
আপনাকে গ্রেপ্তার করেছে? কি বলবেন দাদা, এই যে আপনারা এই যে জয় পাচ্ছেন বা এই সত্য জয়, এটা কি জানাতে চাইছেন? এই শাসক দল বা শওকত মোল্লা বারংবার বলেন বা জমানা জব্দ হবে, আজকে ইফতার পার্টি থেকে তারা বক্তব্য দিয়েছে আইএসএফের জমানা জব্দ হবে 26 সালে।
26 সালের আগে টিএমসি পুরো জমানা জব্দ হয়ে গেছে। ওরা কুকুরের থেকেও ভয়ঙ্কর, মানে কুকুর বললি।
টিএমসি সরকার
দেখো ছাড়া হয়েছে মানে আমরা ছাড়িয়েছি করে সেই হিসাবে ছাড়িয়েছে কেন? দেখো আজ আমরা আইএসএফ দল করতেই আমরা কোনো খারাপ নোংরা কাজের সাথে জড়িত না। আর একটা জিনিস এটাই প্রমাণ হলো, ওদের কেস করাতে গেলে বাপের প্রয়োজন হয়, আমাদের ছাড়াতে গেলে বাপের প্রয়োজন হয় না, আমার ছেলেরাই যথেষ্ট। আর সেটা আর একবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। বাপ ছাড়া কোনো দিন আসবে সেদিন বুঝতে পারো যে কতটা ধানে কতটা চাল। বাপ এ কেস করতে তো বাপকে লেগেছে, আমাদের ছাড়াতে বাপকে লাগেনি, আমরা ছেলেরাই যথেষ্ট।
কি বলবেন, এই যে হুঙ্কার, এই যে একটা সাহসিকতা আবার একটা বেড়ে গেল, আর লড়াইয়ের ময়দানে কিভাবে দেখা, 26-এর আগে একাধিক ছেলেদেরকে গ্রেপ্তার করলো, তারপরে যে ছাড়া পেয়ে গেল, এটাই তো তাহলে কি বলবেন, কি বলতে চাই?
দেখো গ্রেপ্তার পুলিশ প্রশাসনও জানে যে এরা নির্দোষ, কতক্ষণ গ্রেপ্তার করে রাখতে পারবে। আর একটা জিনিস বলি, কোন ধারায় কতদিন জেল খাটাতে আমাদের প্রত্যেকটা ছেলেরা জানে। ওই জন্য ভিতরে যে দুজন চারজন আছে তারাও বুক খুলিয়ে আছে যে ভাই যাও নিশ্চিন্তে আমরা আছি, ঠিক আছে, আমাদের জেল খাটতে ভয় করে না। তাদের দেখে আমরা রাজনীতি করতে আরও সাহস পাচ্ছি যে আগামী দিন আমরা কীভাবে চলবো। কেন যারা জেলে যাচ্ছে তারা যদি ওইভাবে বলে যে ভাই আমাদের জন্য কোনো চিন্তা করো না, আমরা আগামী দিন আমরা আছি লড়াইয়ের মাধ্যমে, বিনা দোষে জেল খাটতে আমরা রাজি আছি, ওদের দেখে আমাদের লড়াই করার সাহসটা আরও আমাদের দ্বিগুণ পাচ্ছে।
শওকত ফুরফুরা শরীফ থেকে তোহা সিদ্দিকী আসলেন, তিনি বললেন যে নওশাদ সিদ্দিকী সবে দেখা করেছে, এরপরে 26-এর আগে তিনি জয়েন করবেন তৃণমূলে। কি বলবেন টিএমসিতে? আজকে ভাঙড়ের ময়দানে এসে বক্তব্য দিয়ে গেছে।
দেখো, নাম যা হোক না কেন আমি জানি না, আর রক্তের সম্পর্ক যা হোক না কেন জানি না, নামটা মনে রাখতে হবে নওশাদ সিদ্দিকী, বাইরান বিশ্বাস না, ওনার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে যদি বিক্রি করার হতো 4 বছর আগে বিক্রি হতো, মন্ত্রী তলিয়ে ছেড়ে যেত। কেন উনি আমাদের রক্তের সম্মান করে, আমাদের জেল খাটার দিনগুলো ওনার মনে থাকে। আমরা এমন একটা নেতায় আদর্শিত জানি, কোনো দিন সূর্য হয়তো পশ্চিম দিকে উঠতে পারে, কিন্তু আমাদের নেতা বিক্রি হবে না, এটা আমরা গর্ব করে বলতে পারি।
এই যে মনোবল, জেল খাটছেন, জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে, যে মনোবল বেড়ে যাচ্ছে, কোনো পীরজাদাকে পাশে পাচ্ছে না বলে তার জন্য কি তোহা সিদ্দিককে নিয়ে এসে একেবারে ভাঙড়ের মাটিতে শক্ত মাটি নরম করার চেষ্টা করছে, আইএসএফকে দুর্বল করার চেষ্টা করছে, কি বলবেন তোহা সিদ্দিকী?
দেখো, আমাদের নেতার নামও পীরজাদা, আমাদের নেতার নামের পিছনে কিন্তু পীরজাদা, কিন্তু সেই পীরজাদার এতটা কনফিডেন্স আছে যে আমি এমন নেতা এমন ছেলে ভাঙড়ে তৈরি করে দিয়েছি, আমার সেখানে প্রয়োজন নেই। আর সেটাও আমরা আজকে ছজন মিলে আমাদের টোটাল ভাঙড়ের যেসব নেতৃত্ব আছে বুথ লেভেলে আমরা প্রমাণ করে দেখলাম যে আমাদের যোগ্যতা আছে কি না।
আগামী দিনে কি বলবেন, এই যে তৃণমূলের যে এই যে বারংবার দেখছি একাধিক এলাকাতে উত্তপ্ত করে তুলছে, বা শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পর থেকে ভাঙড় উত্তপ্ত, বারংবার সাধারণ মানুষের দাবি করছে, আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন? এই যে বারংবার কেস মামলা
যেদিন মনে করব আমরা ভাঙড়বাসী ঘটকপুকুরি চেয়ার নিয়ে যেদিন বসবো, যদি কীরকম করে যেদিন মনে করি আমরা যেদিন এই ধৈর্যর বাঁধ যেদিন ভাঙবে সেদিন আমরা চেয়ার নিয়ে ঘটকপুকুরি বসবো, কোন দিক থেকে ঢোকে একবার দেখবো।
বলবেন, এত রাতে থানা থেকে বার হওয়ার উদ্দেশ্যটা কি, বা থানায় কি হচ্ছিল এতক্ষণ ধরে এত ছেলে নিয়ে?
দেখো, সর্বপ্রথমে বলি, শাসক দল যেভাবে আমাদের উপরে অত্যাচার করছে একের পর এক, শাসকের এই অত্যাচার আমরা ওইসব ধমকানি চমকানি ভয় পাই না। কত কেস দেবে, কত মিথ্যা কেস দেবে দেখ, এর জবাব আমরা 2026-এ দেবো।
ফুরফুরা শরীফের ভাই সাহেব, কোনো ভাই সাহেব আসছে না ভাঙড় বিধানসভাতে, তোহা সিদ্দিককে নিয়ে আসলো, নিয়ে এসে তিনি বলছেন যে ভাঙড়ে 26 সালের আগে নওশাদ সিদ্দিকী আমার ভাইপো টিএমসিতে জয়েন করছে। এটা কি মনোবল যে আইএসএফ যা এত জেল খাটার পরেও মার খাওয়ার পরেও যে আইএসএফ থেকে কেউ নড়ছে না গো, এই যে মনোবল ভাঙার চেষ্টা করছে কি এই তোহা সিদ্দিকী?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সব আমরা জানি। ওইসব লোকের কথা আমরা উত্তর দেবো না, কেন যেখানে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান উত্তর দেয় না, আমি সেখানে উত্তর দেবো না। এর সময় আসে 2026-এ আমরা এর উত্তর দেবো।
আগামী দিন কি লড়াই জারি থাকবে, কি বলবেন? এই যে এতক্ষণ পরে থানা থেকে বার হলেন, আপনাদের 8 জন ছেলেদেরকে গ্রেপ্তার করেছিল, তারপরে এই যে বার করে নিয়ে আসলেন, লড়াই জারি থাকবে কি?
অবশ্যই লড়াই জারি থাকবে।
শওকত মোল্লাকে দেখে ভয় লাগছে না? আপনার অঞ্চলে তো 8টা ছেলেকে 10টা ছেলেকে গ্রেপ্তার করলো, 8টা ছেলেকে ছাড়লো, কি বলবেন?
শওকত মোল্লা যাদেরকে পুষছে না তারা তো টাইটেল আলা লোক, মানে তাদের টাইটেলটাই মানে থানার এফআইআর খাতায় খুঁজলে বারংবার পাওয়া যাবে।
লড়াই জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কুকুরের থেকে ভয়ঙ্কর।
টিএমসি কুকুরের থেকে ভয়ঙ্কর হয়ে গেছেন, ঝাঁকে তাকে পারে আম পাবলিকের কামড়ে ধরছে, মানে কামড়া কোনো শেষ সীমানা নেই, ঝাঁকে তারে পারে মানে আম পাবলিক মহিলা থেকে বাচ্চা থেকে শিশু বাচ্চা থেকে ছাড়ছে না গো, এত ভয়ঙ্কর মানে রূপ হয়ে গেছে।
টিএমসি নেতারা কি কামড়াচ্ছে সাধারণ মানুষকে?
কামড়াচ্ছে, ও কামড়ানো মানে টিএমসি পাতি এত ভয়ঙ্কর হয়ে গেছে, মানে টিএমসি ওদের কালচারটাই হচ্ছে কামড়ানো।
কোন পার্টির নেতারা কামড়াচ্ছে?
আম পাবলিকের শান্তি পেয়ে থাকবে, শান্তি থাকতে দিচ্ছে না। তাই গণতান্ত্রিক মাধ্যমে আইএসএফ তৈরি হয়ে গেছে, আইএসএফ এক পা মাটি ছাড়বে না গণতান্ত্রিক মাধ্যমে।
এই 7 ঘন্টা পরে আপনারা থানা থেকে ছাড়া পেলেন, গ্রেপ্তার করেছিল আপনাদের আজ সন্ধ্যাবেলা, 7 ঘন্টা পরে প্রায় 1টা 1:30 বাজতে চলেছে। কি বলবেন এটাই যে জয় একটা হুমকার ঠেলে নিয়ে যাচ্ছেন যে ছাড়া পেলেন,
ঝামেলাটা গ্রামে হয়ে গেছে, ঝামেলাটা গ্রামে হয়েছে। আমি পুলিশের সাথে কথা বললাম, পুলিশ বললে ঠিক আছে আপনারা নিয়ে আসেন, আসামির সাথে করে নিয়ে আসেন, যারা ঝগড়ার মাধ্যমে ছিল, হ্যাঁ ঝগড়ার মাধ্যমে যারা ছিল তাদের সাক্ষী হিসেবে নিয়ে আসবেন, সাথে করে আমাদের না যেন খুঁজতে বার হাতে হয়।
কেস লিখাতে এসে কি আপনার গ্রেপ্তার হয়েছে?
আমি সাথে করে নিয়ে আসলাম। এখানে লিখিতভাবে আমরা ইয়ে করতে গিয়ে আমাদের লোকাবে ঢুকিয়ে দিয়েছে।
কেস লিখাতে এসে গ্রেপ্তার?
হ্যাঁ, কেস লেখা গ্রেপ্তার, কেস লেখাতে এসেই গ্রেপ্তারটা হলো।
এই যে ছাড়া পেলেন, লড়াইয়ের ময়দান দেখা যাবে না আজকের পর থেকে ঘরে ঢুকে
না না, ভাইজানের জন্য জান দিয়ে দেবো, যতদিন বেঁচে থাকবো রক্ত একদম শহীদ করে দিয়ে দেবো, যতদিন বেঁচে থাকবো। তবে কত কেস কত কি দিতে পারে আমরা দেখে লবো, এটা ধরার জন্য আমরা কোনো আলোচনা করি না, ভাবি না।
আইএসএফ করবেন কি আর?
আইসিবি করবো, একদম ডাঁটসেদেরকে আইসেফ করবো, কোনো মায়াকাল লাল নেই আমাদের রোকবে, কোনো মায়াকাল লাল নিয়ে আমাদের রোকবে।
কেন শওকত মোল্লা এসে আপনাদেরকে গ্রেপ্তার করতে বললো নাকি?
আমরা আইসিবি করব যতদিন ভাইজান থাকবে ততদিন এই দলই করবো, একদম না।
শওকত মোল্লা থেকে ভয় লাগছে না?
সব ছাগল কুকুরের দেখে ভয় আমাদের লাগে না।
শওকত মোল্লাকে ছাগল
হ্যাঁ, ছাগল কুকুর না কি আমাদের আজকে ঢুককে দিচ্ছে মানে কি? ছাগল কুকুর না কি শালা কুত্তার চাইতেও খারাপ। ভোর দিন রোজা করলুম, ভোর দিনটা রোজা করলুম, রোজা করে আমাদের আসতে বললে আমরা ইফতার খেয়ে শুধু চলে এসেছি, এখনো ভাত পানি পেটে বললো না, তারাবি বলো না গো।
তারাবি পড়া হয়েছে?
তাহলে এরা কত বড়, ও তো একটা মুসলমান, তাহলে ও শওকত মোল্লা তো মুসলমান না, ও হিন্দুর জাত। ও আজকের এত বড় কাজ করলে আমাদের।
এই মুহূর্তে আপনাদেরকে জানাই, সেই ভাঙড় বিধানসভা জানেন, এই ভাঙড়ে আজকে টিএমসির পক্ষ থেকে ফুরফুরা শরীফ থেকে তোয়া সিদ্দিকী একাধিক সিদ্দিকীরা এসে তারা এসেছেন, ইফতার পার্টি দিয়েছেন। আর সেই ইফতার পার্টি দেওয়ার পরে আইএসএফ নেতাদেরকে ইফতার খোলার পরে তারাবি নামাজ পর্যন্ত পড়তে পারেনি। সেই ভাঙড় বিধানসভা আজকের 10টা রোজা, 11টা রোজার তারাবি, আর তারাবি পড়তে পারেনি ভাঙড়বাসী। তাহলে আপনারা বুঝুন এতটা জ্বালা কেন এই ভাঙড়বাসীর উপরে, কারণ এই ভাঙড় নামি কাপি হয়তো এই সাধারণ মানুষের জন্য। কারণ আজকে 9টা আইএসএফ নেতা গ্রেপ্তার করেছিলেন, 8টা নেতা এই মুহূর্তে থানা থেকে ছাড়া পেয়েছে। আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পথে। এবং একাধিক আইএসএফ এর কারিমুল, উসমান দা, ওহিদুল্লাহ তারা আছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো আগামী কি পদক্ষেপ নিচ্ছে এই শওকত মোল্লা থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে।